আজকে থাকবে আলিফ পর্দা গ্যালারিতে তুফান অফার। 950 টাকার পর্দা থাকবে মাত্র 350 টাকায়, মাত্র 24 ঘন্টার জন্য।
এই অফার কতদিন থাকবে আপনাদের শপে?
আমাদের 24 ঘন্টা আছে, কিন্তু লাইভটার জন্য বাড়াই আমরা 3 দিনের জন্য দিলাম মাত্র 950 টাকার পর্দা অনলি 350 টাকার পর্দা।
হুম হুম হুম
Chinese, Korean, Turkish, original Hometex থেকে শুরু করে বিশ্বের সব কান্ট্রির পর্দা পাবে একবার পাইকারি দামে। এক পিস পর্দা খুচরা কিনলেও পাবে পাইকারি দামে। আমাদের প্রতিষ্ঠানটা ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে। Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, উত্তরা, মিরপুর সব জায়গাতে ব্রাঞ্চ আছে।
ঢাকা শহরে উত্তরা, মিরপুর, খিলগাঁও সব শোরুমের নামে আলিফ পর্দা গ্যালারি।
আমাদের 16টা ব্রাঞ্চ, সব ব্রাঞ্চেই আলিফ পর্দা গ্যালারি নামে আমাদের ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে।
দর্শক, এখানে বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শপে পর্দা পাওয়া যাবে। এখানে আছে হিউজ কন্টেন্ট এক কালার ডিজাইন, আর 900 টাকা পর্দা থাকবে মাত্র 350 টাকা আলিফ পর্দা গ্যালারি। এটা ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি নাকি?
জি,
আপনি এখান থেকে এক কালার পর্দাগুলো থেকে শুরু করেন।
আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখেন, ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার।
এই ডিজাইনের নাম দিয়েছে কি BMW নাকি?
জি, BMW design দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু হাই কোয়ালিটি ভেলভেটের ভিতরে
কেমন আসবে?
মাত্র 3200।
কোন অফার আছে এটার ভিতরে? ডিসকাউন্ট আছে?
আমাদের লাইভ দেখে যারা অর্ডার করবে তাদের জন্য প্রতিটা ফেব্রিক্সে থাকবে 10% ডিসকাউন্ট এবং অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে যখন প্রোডাক্ট নিবে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবে।
হুম হুম
লেটেস্ট একটা ভার্সন দেখেন কত সুন্দর, অনলি 2700।
হুম
BMW white colour দেখেন, অসাধারণ একটা কালার, মাত্র 2750।
BMW এর রেট আছে কেমন? সাইবুল ভাই চ্যানেল থেকে যদি কোনো কাস্টমার আসে কোনো অফার থাকবে?
জি, আমাদের অফার থাকবে প্রতিটা ফেব্রিক্সের উপরে 10% ডিসকাউন্ট থাকবে। যে ফেব্রিক্সটা নেবে রেট থেকে 10% ডিসকাউন্ট থাকবে।
মানে সাইবুল ভাই চ্যানেলের কথা বললে 10% ডিসকাউন্ট।
জি, সাথে সাথে 10% ডিসকাউন্ট পাবে মাত্র 2600, অনলি 2600।
এটা কেমন আসবে? তারপর নেক্সট এটা 2600
ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার।
কেমন আসবে?
আমাদের এটা কিন্তু চওড়ায় অনেক বড়, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। সব দোকানের চওড়ায় থাকে 1 ফিট কম, আমাদের 1 ফিট বেশি দিয়ে তৈরি করা হয়।
হুম হুম
অনলি 2650।
তারপরে নেক্সট,
নেক্সট ডিজাইন গুলো কিন্তু আরো সুন্দর, অস্থির অস্থির ভার্সন নিতে হলে
ওয়াও, এটা কি গ্যালেজিন শার্টিং নাকি?
এগুলো অরিজিনাল শার্টিনের ভিতরে কিন্তু খুবই সফট কাপড়।
চাইনিজ নাকি এটা?
এটা অরিজিনাল চাইনিজ কাপড়, যেটা বাইরের আলো আসবে না এবং ময়লাটা কম হবে।
হুম হুম হুম
মাত্র 1850। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে।
এটা কি কালার মিক্সিং করে সম্পূর্ণ লাগাই দেবেন নাকি?
পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা কাস্টমার নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কারণ আইলেট যত ভালো হবে দেখতে তত সুন্দর লাগবে।
হুম
নর্মাল আইলেট গুলো ওয়াশ করতে গেলে ছুটে যায়, ভালো মানের আইলেটটা ওয়াশিং মেশিনে দিলে কোনো প্রবলেম হবে না।
এটা হচ্ছে শার্টিং কাপড়ের ভিতরে অনেক গর্জিয়াস কালার, কেমন আসবে এগুলা?
মাত্র 1850, অনলি 1850।
মাত্র 1850। ওয়াও, অ্যাশ কালার তো অনেক সুন্দর। এটা কেমন আসবে?
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 1850।
মাত্র 1850।
পার্পেলের ভিতর ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 1850।
নেক্সট,
ক্রিমের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 1850।
এটি সব অফারের দাম কমায় দিতেছেন এই তো,
জি, 2050 টাকার পর্দা একমাত্র আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে, অরিজিনাল চাইনিজ ফেব্রিক মাত্র 1850। তারপরও যারা সাইফুল ভাই চ্যানেল থেকে আসবে তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে 3 দিনের জন্য, সীমিত সময়ের জন্য অফার, কেউ মিস করবেন না।
3 দিন অফার থাকবে। দর্শক,
আলিফ পর্দা গ্যালারিতে হিউজ কন্টেনার কিন্তু কাপড় চলে আসছে,
এটা হালকা জলসার ভিতরে অনেক গর্জিয়াস একটা ডিজাইন। ডিজাইনটা একটু টান দেন তো একটু। ওয়াও,
খুবই চমৎকার একটা ডিজাইন,
এটা কোনো একটা লাক্সারিয়াস একটা কালার। কেমন আসবে এটা?
মাত্র 3200।
কালার কয়টা আছে?
দুইটা কালার, নেক্সট কালারটা দেখেন আরো সুন্দর, অনলি 3200।
এটা অনেক সুন্দর, ওয়াও, দারুণ সুন্দর। আচ্ছা, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকে তা ওই অ্যাড্রেসটা একটু বলেন তো, সবের অ্যাড্রেসটা একটু।
জি, তারা উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
হুম
আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম।
হুম আচ্ছা, এটা কেমন আসবে?
ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর, অরিজিনাল টেক্সচারের কাপড় নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে।
না, এক কালার তো এটা লাক্সারিয়াস কালার, অনেক সুন্দর। এটা কি কেমন আসবে?
মাত্র 2200, 100% ব্ল্যাক আউট, সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে আলো ঢুকবে না, 100% ব্ল্যাক আউট।
মাত্র 2200। এটা 100% ব্ল্যাক আউট কিভাবে বুঝবো?
চাইলে কাস্টমারের চেক করে নিতে পারবে। এই দেখেন ফ্ল্যাশ জ্বলতেছে, আমি প্র্যাকটিক্যালে দেখাই দিতেছি একবারে ক্লিয়ার ভাবে।
আমরা কোনো সরাসরি লাইভে আছি।
আমরা সরাসরি লাইভে আছি এবং লাইভে ক্লিয়ার ভাবে দেখাই দিতেছি, এবং হোম ডেলিভারি পাওয়ার পর এইভাবে ফ্ল্যাশ জ্বালাইয়া তারপর পর্দা চেক করতে পারবেন।
হুম,
এই দেখেন আমি পর্দার সাথে ধরলাম, কোনো আলো কিন্তু ভিতরে ঢুকবে না, মানে 100% ব্ল্যাক আউট, ডাইরেক্ট ফ্ল্যাশ ধরলাম।
কেমন আসবে?
এই দেখেন
মানে সূর্যের আলো কি কখনো ঢুকবেই না? চলবে
কোন সূর্যের আলো ভিতরে ঢুকবে না, সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে কোনো আলো ঢুকবে না।
মানে রাত কি দিনের মধ্যে অন্ধকার থাকবে?
রুমটা থাকবে একবারে দিন থাকবে রাতের মতো অন্ধকার, যত সূর্যের আলো থাকুক কোনো আলোয় ভিতরে ঢুকবে না।
হ্যাঁ হুম
মাত্র 2650।
সুজন ভাই ফোনটা হাতে কেন? এটা কেমন আসবে?
একটা ডিজাইন আছে 2650, অনলি 2200। একটা ডিজাইন আছে 2400। Wow, very nice curtain.
এটা কি Back সাইডে কি কালো নাকি?
ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর, 100% ব্ল্যাক আউট। আপনি যদি রুমে পর্দা ইউজ করেন মনে হবে যে আপনি মাঝে একটা দেওয়াল দিয়ে দিচ্ছেন, মানে কোনো আলো ভিতরে ঢুকবে না।
কেমন আসবে এটা? কেমন আসবে?
মাত্র 2650, অনলি 2700, অনলি 2550।
তারপর নেক্সট। ওয়াও,
ওয়াও, হাই কোয়ালিটি পর্দা, গন্ডারের চামড়ার চেয়ে মোটা পর্দা কিন্তু, এত মোটা।
মানে এত মোটা,
এবং বাইনটা দেখেন কি পরিমাণ মোটা, ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, অনলি 3200। সেম ডিজাইনের ভিতরে আকাশি কালার, মাত্র 3200।
3200।
একটা ডিজাইন আছে জিলাপি ডিজাইনের ভিতরে ক্রিম কালার, মাত্র 2750।
এটা তো পেলমেট ডিজাইন নাকি?
জি, যারা স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য দেখেন কত সুন্দর আকর্ষণীয় ডিজাইন।
কেমন আসবে এটা?
আমাদের কিন্তু ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে, একবার লাক্সারি একটা কাটেন, অসাধারণ কিন্তু ডিজাইনটা, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে অনলি 2600।
কেমন আসবে? 2600।
একটা ডিজাইন আছে সেম ডিজাইনের ভিতরে ক্রিম কালার, মাত্র 2600। একটা ডিজাইন আছে অনলি 1800।
সামনে পর্দাগুলো দেখা দেন।
একটা ডিজাইন আছে 1800, মাত্র 2400। একটা ডিজাইন আছে মুকুটের ভিতরে ফুলে ফুলে মিলানো, অনলি 2450।
2450।
একবারে 2025-এর নিউ ভার্সন ডিজাইন, মাত্র 2050।
তারপরে
2650 টাকার পর্দা অনলি 2050। একটা ডিজাইন আছে দেখেন, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
কেমন আসবে এটা?
কোয়ালিটিফুল পর্দা নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, only 2600।
Wow,
Latest new version design দেখেন, এক নজর দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন।
এটা অনেক সুন্দর লাগছে। কেমন আসবে?
অস্থির একটা ভার্সন, মাত্র 2200 টাকা।
মাত্র 2200।
একটা ডিজাইন ক্রিম এন্ড গোল্ডেনের ভিতরে খুবই লাক্সারি একটা ভার্সন, মাত্র 2200। বাবুই পাখির বাসা এন্ড পদ্মা ফুল, ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, নিচে কিন্তু আলাদাভাবে ডিজাইন করে তৈরি করা, অনলি 1800।
কেমন আসবে?
যেখানে শুরু আছে শেষ নেই, কাস্টমারে পাবে না এমন কোনো কালেকশন নেই। কাস্টমারের মন মতো যে কোনো কালার ফার্নিচার দেওয়ালের কালারের সাথে ম্যাচিং করে কিন্তু ফেব্রিক্স গুলো নিতে পারবে, অনলি 1800।
কেমন আসবে এটা? অনলি 1800।
একটা ডিজাইন আছে মাত্র 2250। ওয়াও, ভেরি নাইস কার্টেন, মাত্র 1850। সফটের ভিতরে অনলি 1850। একটা ডিজাইন আছে মাত্র 1400। নেক্সট ক্রিম কালার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, এগুলো কিন্তু সফটের ভিতরে খুবই কোয়ালিটিফুল পর্দা।
এ ফোনটা গেল তো
ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু 6 কুচি মাত্র 1850।
এটা ওই জন্য। হ্যাঁ,
একটা ডিজাইন আছে মাত্র 1650 টাকার পর্দা, 3 দিনের জন্য অফার থাকবে মাত্র 1250।
3 দিন অফার থাকবে নাকি?
যে উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং করা।
এটা শোরুমে কিনতে গেলে কত টাকা রেট আসবে?
যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি 1800 থেকে 2000 টাকা নিবে, আলিফ পর্দা গেলে দিচ্ছে মাত্র 1250। একটা ডিজাইন আছে অনলি 1400। বাবুই পাখির বাসা এন্ড পদ্মা ফুল, ডিজাইনটা দেখেন কত সুন্দর, লাক্সারি একটা ভার্সন, অনলি 1850।
1850।
স্বপ্নের কোটি টাকার রুমে রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন কিন্তু চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে, শাড়ি পাড় ডিজাইন। ডিজাইনটা দেখেন কত সুন্দর, লুকিং ফুল একটা কালার।
এটা কি অরিজিনাল প্রোডাক্ট আপনাদের শপে?
এটা অরিজিনাল কোরিয়ান এবং আলাদাভাবে লেস দিয়ে তৈরি করা। এটা কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, বাইরে আলো আসবে না। আবার কম রেটের মধ্যে মার্কেটে একটা আছে যেটা চাইনিজ কাপড় পাতলা, রেট কম হলেও গুণগত মান কিন্তু ভালো হবে না।
কেমন আসবে এটা?
আলিফ পর্দা গ্যালারি একটা দুটো শাখা না, ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে। আমাদের এখানে অর্ডার করলে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবে মাত্র 2400। পার্পল কালার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি 2400।
হোয়াইটের ভিতর দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 1450, অনলি 1450, মাত্র 1600।
1450 টাকা, 1450, 1600।
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2050, মাত্র 1850।
নেক্সট
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 1800। ওয়াও, ডিজাইনটা দেখেন, নাম লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে যখন প্রোডাক্টটা নিবে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবে।
শপের অ্যাড্রেসটা একবার একটু বলে দেন।
আমাদের আলিফ পর্দা গ্যালারী যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে। আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী। পর্দা অনেক জায়গাতে পাওয়া যায়, কিন্তু কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাবেন না। স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য কিন্তু খুঁজে পাবেন আপনার মন মতো রোমান্টিক পর্দাটা কিন্তু একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে।
এটা পেলমেট শো কেমন আসবে?
এরকম আনকমন ওয়ান্ডারফুল ডিজাইনগুলো কিন্তু একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাবেন, অন্য কোথাও পাবেন না। মাত্র 3500।
3500।
মাল্টি সেটের ভিতর কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যখন রুমে একটা কালার থাকবে তখন আরো সুন্দর লাগবে। মাত্র 2900। একটা ডিজাইন আছে মাত্র 1650।
ও, এটা তো পুরো লাখ।
সি গ্রিনের ভিতর দেখেন কত সুন্দর নিউ ভার্সন একটা ডিজাইন, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছরের পর্দা আয়রন করতে হবে না।
এটা কি 20 বছর আগে কোনো আয়রন লাগবে না?
আপনি দিনে যদি 10 বার ওয়াশ করেন নেক্সট কোনো আয়রন করতে হবে না। পর্দা ওয়াশ করবে, ভাঁজটা আবার স্বাভাবিক পর্দায় চলে আসবে। এখন থাকবে উড়া দুরা অফার, 1600, 1800, 2000 টাকার পর্দা থাকবে মাত্র 1150 টাকা 24 ঘন্টার জন্য।
এটা অরিজিনাল চাইনিজ।
এটা অরিজিনাল চাইনিজ, টোটাল বডিটা এমব্রয়ডারি করা। নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, এবং প্রতিটা ডিজাইনেই কিন্তু ফুলে ফুলে মিলানো 6 কুচি।
হ্যাঁ,
1850 টাকার পর্দা থাকবে মাত্র 1100 টাকা।
আচ্ছা, এগুলো ডিজাইনগুলো দেখা দেন।
অফার এলান মাত্র 1100। মন কারা পর্দা মাত্র 1100। এরকম অফার শুধু একমাত্র আলিফ পর্দা গ্যালারি দিতে পারে, কারণ আমাদের হিউজ কন্টেনার কাপড় চলে আসছে। অনলি 1450।
1450।
একটা ডিজাইন আছে টার্সেলের ভিতরে মাত্র 3200।
ও,
ভেলভেটের ভিতরে অনলি 2750।
এটা কালার কটা আছে?
যে কালার হবে দুইটা। নেক্সট কালারটা কিন্তু আরো সুন্দর। এটা কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে 2 ইন 1 পার্ট, একের ভিতরে দুই, মাত্র 2750। যেখানে শুরু আছে শেষ নেই।
এই ডিজাইন তো 2 ইন 1 ডিজাইন নাকি?
অসাধারণ একটা ডিজাইন যে এটাও কিন্তু 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে। অনলি 2700।
তারপর নেক্সট।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, মাখম একটা ডিজাইন, ফুলে ফুলে মিলানো, অনলি 3250। একটা পর্দার মেন ডিপেন্ডই করে আইলেটের উপরে।
আচ্ছা, এটা কি সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি আইলেট গুলো নাকি?
এগুলো আইলেট সব হাই কোয়ালিটি আইলেট, এগুলো লং টাইম ইউজ করবে, 20 বছর ইউজ করলে কোনো প্রবলেম হবে না, ভাঙবে না, কালার উঠবে না। আইলেটটা পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে।
হুম
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কারণ অনেক প্রতারক দোকানদার আছে তারা নর্মাল রেডিমেড একটা আইলেট দিয়ে দেয়, ওগুলো একবার ওয়াশ করার পর ছুটে যায়, পরার পর্দা ব্যবহার করা যায় না।
হুম
আর আমাদের কাছ থেকে যে আইলেটটা নিবে আইলেটটাও 12 বছর গ্যারান্টি পাবে।
হুম
স্বপ্নের পদ্মা সেতু কিন্তু বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে আবারও চলে আসছে। 100% black out 2 in 1 part, only 2900।
একটা ডিজাইন আছে 7 স্টার, ফুলে ফুলে মিলানো।
ডিজাইনের নাম কি এটা?
জি, 7 স্টার, একবার রাজকীয় ডিজাইন। দেখেন কত সুন্দরভাবে স্টেপটা ফুলে রয়েছে।
এটা তো লাগছে একটা কালার, কেমন আসবে?
জি, ব্যাক সাইডটা দেখেন, এটাও কিন্তু 2 in 1 part. সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, খুবই ইউনিক একটা কালার, অনলি 3500। একটা ডিজাইন আছে মাত্র 2700, রাঙা পরি, পরির মতোই গেলেজি, মাত্র 2450।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। সো ওখানে কিছু নতুন ডিজাইন আছে, ওগুলো একটু আমাদের দেখান তো একটু।
ওয়াও, এই ডিজাইনটা পড়বে মাত্র 3200। আমাদের কিন্তু শুরু আছে, শেষ নেই। এখানে আরো কিছু কিছু কালেকশন আছে, দেখেন অসাধারণ ভার্সন।
এটি অফার আছে আজকে।
1850 টাকার পর্দা থাকবে মাত্র 1350 টাকা।
এটা কি অরিজিনাল চাইনিজটা?
এটা অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স। আলিফ পর্দা গ্যালারি চায় প্রতিটা ঘরে ঘরে আমাদের ফেব্রিক্স থাকুক, যার কারণে কিন্তু আমরা সীমিত লাভে বিক্রি করি।
কালার কয়টা আছে? দুইটা আছে।
জি, দুইটা কালার, দোনোটা কালারে কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, যেটি 2026-এর যেগুলো আপনাদের শোরুমে আপডেট আছে ওই ডিজাইনগুলো একটু দেখেন।
অনলি 1450। 2026-এ আমাদের এখানে লেটেস্ট লেটেস্ট কিছু ভার্সন আসছে। কোন ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর।
এটা কালার কয়টা আছে?
এটা দুইটা কালার, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার। এগুলো কিন্তু ভেলভেটের ভিতরে 2 in 1 পার্ট, মাত্র 2750।
এটা তো অনেক অনেক সুন্দর ডিজাইন। কেমন আসবে? দর্শক যারা লাইভটা দেখতেছেন, লাইভটা ক্লিয়ার আছে নাকি অবশ্যই একটু লাইভ একটু জানান।
একটা ডিজাইন আছে অনলি 2750।
2750।
ব্যাক সাইডটা দেখেন 2 in 1 part,
Hamas সিগ্রিনটা দেখাও।
Hamas design sea green, যেটা 2 in 1 পার্টের ভিতরে অস্থির একটা ভার্সন, মাত্র জি দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র 2700।
wow, এটা কাস্টমার চাইলে কি দুই সাইড ইউজ করতে হবে? 2700।
মেরুনের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2450।
ওয়াও,
মাল্টি শেডের ভিতরে, জি এটা অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স।
এটা কি অরিজিনালটা নাকি?
আবার মার্কেটে অ্যাভেলেবেল আছে একটা যেটা চাইনিজ কাপড় পাতলা, আর এটা আমাদের বাইকটা দেখেন কি পরিমাণ মোটা। আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, আমাদের সব জায়গাতে শাখা আছে, যার কারণে আমরা নিজেরা ইম্পোর্ট করি। আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অরিজিনাল প্রোডাক্টটা এবং রুমটা সাজাতে পারবেন মন মতো।
কেমন আসবে?
মাত্র 2900।
2900।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, এটাও কিন্তু 2 in 1 part, মাত্র 2750।
ওয়াও, এটা তো মাল্টি শেড না?
জি, মাল্টি শেডের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, অনলি 2900।
চাটা একটু সরান। 2900। নেক্সট।
নেক্সট ডিজাইনটা বেলভেটের ভিতরে, এটা কিন্তু আরো সুন্দর। দেখেন পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবে না। আর আলিফ পর্দা গ্যালারি থেকে খুচরাও নিতে পারবে পাইকারি দামে, এক পিস নিতে পারবে পাইকারি দামে।
আচ্ছা, ভিডিওতে আমরা আরেকবার বলি, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকে তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা আবার বলেন।
তাদের জন্য আমাদের উত্তরায় 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
মানে এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেটে ঢুকলে আলিফ পর্দা গ্যালারি নাকি?
জি জি, অনলি 2400।
থানার পাশে। ওয়াও, এটা তো একটা লাক্সারিয়াস কালার লাগতেছে।
একটা ডিজাইন আছে সিগ্রিনের ভিতরে, অনলি 2700।
এটা তো আমার অনেক সুন্দর লাগে।
এটা কি জীবিত ফুল নাকি?
জি, খুবই সুন্দর সানফ্লাওয়ার, অসাধারণ একটা ডিজাইন, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, সূর্যমুখী ফুল, মাত্র 2400।
মাত্র 2400।
একটা ডিজাইন আছে 2350, একটা ডিজাইন আছে মাত্র 2650। এটা কিন্তু 2 in 1 part, একের ভিতরে দুই।
ওয়াও, এটা তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এটা নতুন এসেছে নাকি আপনাদের শপে?
জি, একবারে 2025-এর নিউ ভার্সন ডিজাইন। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 2650।
হ্যাঁ, 2650।
ক্রিম কালার অনলি 2650। একটা ডিজাইন আছে মাত্র 2650। খুবই চমৎকার চমৎকার ডিজাইন। যারা অফারের মধ্যে পর্দা নিতে চান, অরিজিনাল চাইনিজের ভিতরে বেলি ফুল ডিজাইন, মাত্র 1250।
এটা কি অরিজিনাল চাইনিজটা?
এগুলো অরিজিনাল চাইনিজের ভিতরে এবং চওড়া 1 ফিট করে কাপড় বেশি, মাত্র।
মানে এটা অনেক জায়গায় আছে রেট কম পাওয়া যায়, আর আপনি কি অরিজিনাল চাইনিজটা দিচ্ছেন?
যে এগুলো অ্যাভেলেবেল মার্কেটে আছে, লোকাল যেগুলো কাপড় Master copy, ওটা রেট কম।
Master copy.
আর আমাদের কাছে পাবেন অরিজিনাল প্রোডাক্ট এবং এগুলো ফেব্রিক্স গুলো 12 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা এক্সচেঞ্জ করে দেবো, আবার নতুনটা নিতে পারবেন। মাত্র 1250।
নেক্সট।
একটা ডিজাইন আছে অনলি 1600, মাত্র 1600।
1600। ওয়াও,
একটা ডিজাইন আছে 1750।
1750,
এখানে হিউজ পরিমাণ ডিজাইন, মাত্র 1250, অনলি 1400।
1400।
একটা ডিজাইন আছে 2750।
এটি সব অফারে না?
এই ডিজাইনগুলো দেখেন সব অফার এলান, মাত্র 1650।
এটা
একটা ডিজাইন আছে মাত্র 1550 টাকা। হিউজ পরিমাণ কালেকশন, শুরু আছে শেষ নেই। দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, মাত্র 1650। এখানে কিন্তু অনেক কালেকশন দেখেন, সারা দিন দেখালে শেষ হবে না।
1650।
মিশরি মুকুটের ভিতরে অনলি 2400, এটা কিন্তু 2 in 1 part, জি দোনো পাশে ইউজ করতে পারবে, অনলি 1100, মাত্র 1250।
customer চাইলে দুই সাইড ইউজ করতে পারবে না? হ্যাঁ হ্যাঁ,
একটা ডিজাইন আছে 2250। 7 স্টার ডিজাইন, আকর্ষণীয় আকর্ষণীয় যত ডিজাইন গুলো খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু শার্টিন পিসলা টাইপের কাপড়, বিদেশি কাপড় দিয়ে তৈরি করা এবং ডিজাইনের কিন্তু লেসগুলো সব হাই কোয়ালিটি পাথর দিয়ে তৈরি করা।
এগুলো কেমন আসবে?
এটা ফিট পড়বে মাত্র 1250। এই যে এখানে একটা ডিজাইন আছে দেখেন, এটাও কিন্তু আরো সুন্দর, টিস্যু কাপড় দিয়ে তৈরি করা। এটার ফিট পড়বে মাত্র 1050 টাকা।
চলেন আপনাদের অফারে পর্দাগুলো দেখি। দর্শক, আজকে থাকবে 950 টাকা পর্দা। কত থাকবে আপনাদের অফারে?
950 টাকার পর্দা থাকবে মাত্র 350 টাকায়। আমাদের অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। আমরা কিন্তু উপরে ম্যাটেরিয়ালটা পেস্টিং ইউজ করি, অন্য সব জায়গাতে নর্মাল বক্রম দিয়ে তৈরি করে, কিছুদিন পর বর্ডার নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, হুম
আর আমাদের ডিজাইনগুলো একটু দেখেন, সব জায়গা থেকে একটু আনকমন, কারণ আমাদের ডিজাইনটা ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
হুম
আর হোমটেক্সের উপরেও থাকবে গ্যাস আয়রন, যার কারণে 20 বছরের পর্দাটা আয়রন করতে হবে না।
হুম
দেখেন ভাঁজটা কত সুন্দর, সাবেক পর্দা আবার ফুলে রয়েছে, মাত্র 450।
এটা
একটা ডিজাইন আছে অনলি 450।
এটা আসল না লোকাল? এটা কি আপনি স্ক্রিন আছে?
জি, আমাদের প্রতিটা ফেব্রিক্সের হোমটেক্সের কিউআর কোড থাকবে, চাইলে কাস্টমারের কিউআর কোড দেখে নিতে পারবে। অরিজিনাল হোমটেক্সের প্রতিটা ফেব্রিক্সের কিউআর কোড থাকবে।
আচ্ছা, নেক্সট।
একটা ডিজাইন আছে অনলি 350, 450।
হ্যাঁ, এই ডিজাইনটা অনেক 450।
ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা ডিজাইনটা দেখেন, আমাদের ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু চওড়া কাপড়টা অনেক বেশি। অনেক জায়গাতে ফুলে মিলানোর না কারণে এভারেজে তৈরি করে ডিজাইন দেখতে সুন্দর লাগে না, আমাদের ফুল মিলানোর কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। অনলি 450।
350 টাকা কোনগুলা?
একটা আছে 350। হাজারি গোলাপ, টোটাল বডিটাই প্রিন্ট, মাত্র 350।
350।
বড় আয়না ডিজাইন পিঙ্ক কালার, অনলি 450।
ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর।
একটা ডিজাইন আছে মাত্র 440।
440।
এই ডিজাইনটা দেখেন, মাশরুমের ভিতরে মেরুন কালার, মাত্র 450। শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা, কারণ পর্দা অনেক জায়গাতে পাওয়া যায়।
হুম
কোয়ালিটি ফুল পর্দা নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে শাখা আছে।
হুম
Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
কেমন আসবে এটা?
450।
450।
সরিষা ফুল গোল্ডেন কালার, মাত্র 440।
হুম 440।
আলপনা ডিজাইনের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালার, মাত্র 450।
ওয়াও, এটা তো মনে হয় হ্যাঁ 450 টাকা।
যেখানে শুরু আছে শেষ নেই, সব আকর্ষণীয় আকর্ষণীয় কালার, মাত্র 450।
হুম
একটা ডিজাইন আছে অনলি 440। ডিজাইন গুলো দেখেন খুবই চমৎকার, মেহেদি পাতার ভিতরে
এই ডিজাইনটা তো এটা ডিসকাউন্ট দিয়ে কেমন আসবে এগুলা?
মাত্র 450।
450।
এখানে দেখেন অনেক কালেকশন লটকনের ভিতরে মাত্র 440।
দর্শক 440,
একটা ডিজাইন আছে 450, মাত্র 420, অনলি 450।
450।
কাজভাঙা ডিজাইনের ভিতরে মাত্র 350 টাকা অরিজিনাল হোমটেক্সের 6 পিসের পর্দা।
এই অফার কতদিন থাকবে আপনাদের শপে?
আমাদের এই অফারটা থাকবে মাত্র 3 দিনের জন্য, যারাই নেবেন মাত্র 350 টাকা।
নেক্সটে।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, আমরা কিন্তু উপরে পেস্টিং ইউজ করি, যেটা ফুলা থাকে লং টাইম ইউজ করা যায়।
হুম
আবার লোকাল দোকানে দেখবেন কম রেটে বিক্রি করবে, কাগজের মতো পাতলা একটা বক্রম দিয়ে সেলাই করে দেয়, কিছুদিন পর বর্ডার নষ্ট হয়ে যায়।
হুম
আলিফ পর্দা গ্যালারির সুনাম আছে, সুনাম থাকবে, যার কারণে আমরা স্পেশাল ভাবে প্রতিটা পর্দা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। উপরে পেস্টিং এর কারণে দেখেন পাইপিং ও দেওয়ার কারণে কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
হুম
450।
নেক্সটে
নেক্সট ডিজাইনটা মাত্র 450। পাতা ডিজাইন পেস্ট কালার অনলি 440।
কালার কটা আছে এটার?
এটা দুইটা কালার হবে, মেরুন কালার মাত্র 450। ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর, মিশরি মুকুট মাত্র 550।
হুম
Football design ash colour only 450। তিন চারটা কালারের কম্বিনেশন খুবই চমৎকার, গোল্ডেন এবং অ্যাশ থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র 450।
হুম হুম তারপরে
একটা পর্দার মেন ডিপেন্ডই করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। নর্মাল আইলেট দিলে পর্দা ওয়াশ করতে গেলে ছুটে যায়, পর্দার ব্যবহার করা যায় না। আর ভালো মানের আইলেট দিলে লং টাইম ইউজ করতে পারবে।
হুম
আইলেটটা কাস্টমার তার মন মতো যে কোনো কালার ম্যাচিং করে পর্দার সাথে নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আর নেক্সটে
নেক্সট হলো আলপনা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, দেখেন কত সুন্দর।
কেমন আসবে এটা?
এগুলো কিন্তু কটন বোর্ডের ভিতর সিনথেটিক্স মিক্স থাকার কারণে কিন্তু এগুলোতে ময়লাটা কম ধরবে, যত পরিমাণে ময়লা হোক ময়লা থাকবে না।
মানে এটা তো মনে হয় যে 2000-2500 টাকা দামের পর্দার মতন।
জি, ডিজাইনটা কিন্তু একবারে দামি পর্দার মতো লুকিং, এবং আমাদের উপরে বর্ডারটা দেখলে মনে হয় যে এটা দামি পর্দা। আসলে আমাদের কাজগুলো সব স্পেশাল ভাবে করা হয়।
আলাদা হয়েছে। কেমন আসবে?
মাত্র 450।
450।
একটা ডিজাইন আছে মাত্র 440।
ওয়াও,
ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এটা কি পেলমেট সহ নাকি?
শুধু পেলমেট না, আলাদাভাবে দেখেন কত সুন্দর লাক্সারি ভাবে নেট করা, এবং আলাদাভাবে উপরে কিন্তু পেলমেট সিস্টেম লেস দিয়ে তৈরি করা।
হ্যাঁ, এটা
এগুলো যারাই নিবে 6 কুচি পড়বে মাত্র 900 টাকা, 4 কুচি পড়বে 750 টাকা।
আচ্ছা,
এভাবে টোটাল সেট দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবে।
আর কেউ যদি এই সিস্টেমটা করে এই পেলমেটটা, এটা তো শুন।
যদি কেউ একবারে আলাদাভাবে শুধু এভাবে পেলমেট সিস্টেম করে, এটাও কিন্তু দেখেন কত সুন্দর আলাদাভাবে নেট দিয়ে তৈরি করা, যে কোনো পর্দার সাথে কালার করে নিতে পারবে।
হুম
সেক্ষেত্রে পড়বে মাত্র 550।
হুম 550।
আপুদের ক্রাশ পছন্দের একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার। যখন কোটি টাকার রুমে এই কালারটা ইউজ করবে, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বোচ্চ সৌন্দর্য ডিপেন্ড এই করে পর্দায়।
কেমন আসবে?
মাত্র 450,
আচ্ছা ভাই, তারপর নেক্সট
অনলি 440।
সেকেন্ড কালার মেরুনটা দেখান।
মেরুন কালার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর শাইনিং করতেছে। আমাদের ফেব্রিক্স গুলো যেভাবে দেখতেছেন সেম সেভাবেই থাকবে। যদি 12 বছরের মধ্যে কোনো প্রবলেম হয় কোম্পানি থেকে ফ্রি এক্সচেঞ্জ করে দেওয়া হবে। অনলি 450। নেক্সট ডিজাইনটা মাত্র 550।
450।
একটা ডিজাইন আছে হাজারি গোলাপ, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। আপনার রুমে ঝুলাইলে মনে হবে টপের ভিতরে ফুলের গাছ লাগাই রাখছেন।
কেমন আসবে এটা?
ডিজাইনটা কিন্তু টোটাল বডিটাই কিন্তু আপনার হাই কোয়ালিটি প্রিন্ট। অনলি 450, 450।
450,
একটা ডিজাইন আছে দুবাই ডিজাইন কপি কালার, মাত্র 440।
440।
পিঙ্ক কালার ভিতরে ঝুমকা ডিজাইন 420। অ্যাশ কালারটা কিন্তু আরো সুন্দর, মাত্র 420।
এই ডিজাইন তো অনেক সুন্দর।
একটা ডিজাইন আছে অনলি 420। ডিজাইন গুলো দেখেন মাত্র 350 টাকা।
350।
6 কুচির পর্দা থাকবে মাত্র 350, অনলি 350। একটা ডিজাইন আছে মাত্র 350। মেরুনের ভিতরে কিন্তু কালারটা খুবই গর্জিয়াস একটা কালার, অনলি 450।
সব অ্যাড্রেসটা বলে দেন।
আলিফ পর্দা গ্যালারি যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে। অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, কিভাবে পার্সেল রিসিভ করবে?
হুম
বাইরের কান্ট্রি থেকে আমাদের হিউজ পরিমাণ অর্ডার হয়, অনেক সাপোর্ট করতেছে।
হুম
বাইরের কান্ট্রি থেকে প্রবাসী ভাইরা যে ফেব্রিক্সটা অর্ডার করবে সেম কালার সেম ডিজাইন চলে যাবে স্বপ্নের রুমে। আপনার কাজিনের কুরিয়াতে বা কোনো জার্নিং করে পার্সেল আনতে হবে না। ক্যাশ অন ডেলিভারি, 5 লাখ টাকার পর্দা নিলে 1 টাকা অগ্রিম করতে হবে না।
মানে গ্রাম অঞ্চলে যদি কোনো কাস্টমার ধরুন গ্রামে থাকে, সেখানে গিয়ে সরাসরি হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে?
সরাসরি গ্রাম অঞ্চলের যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। এক পিস থেকে 1000 পিস পর্দা নিলেও সরাসরি বাসায় ডেলিভারি নিতে পারবে, ঘরে বসে ইনশাল্লাহ পার্সেল রিসিভ করতে পারবে।
হ্যাঁ, এই সবের অ্যাড্রেসটা?
আমাদের ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে। Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। খিলগাঁও তালতলা মার্কেটের 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম ফুটবল খেলার মাঠের মতো।